আসসালামু আলাইকুম। পাকিস্তানি বিন হামিদের আজকে আপনাদের জন্য একটা খানদানি লাক্সারি পার্টি ওয়্যার নিয়ে আসছি। একটাই সিলেক্টেড কালার, কালারটা হচ্ছে মিন্ট, পেস্টেল মিন্ট কালার, সাথে বটল গ্রিন কালার স্টাইলিশ দোপাট্টা। এই ড্রেসটা আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। একটা ড্রেস একটু দেখাই আপনাদেরকে। এটা সম্পূর্ণ হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি কোয়ালিটির মধ্যে থাকবে। জরি সুতোর কাজ, এখানে মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, রিয়েল পার্লের কাজ করা, by Runners, Bin Hamid by রানার্সের এটা কালেকশন। তো দেখিয়ে দিচ্ছি ড্রেসটা আনবক্সিং করে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই ধরনের ড্রেসগুলো অনেক বেশি দামে সেল হয়। একটাই সিলেক্টেড কালারের মধ্যে নিয়ে আসছি, কালারটা থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে, এবং ফুল ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ড্রেসের মধ্যে আমরা কাজটা পেয়ে যাচ্ছি। নিচের বর্ডার লাইনটা আগে দেখাই দিই আপনাদেরকে। প্রিমিয়াম লাক্সারি টার্সেল পেয়ে যাচ্ছি আমরা, এবং নিচের বর্ডার লাইনটা কিন্তু বটল গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, পুরোটাই হচ্ছে জরি সুতো প্লাস হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। ফুল বডিতে আমরা পেয়ে যাচ্ছি সিকোয়েন্স, জরি সুতোর কাজ এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। বিন হামিদ ভাই রানা আর্টসের আজকে রাজকীয় ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইড থাকবে সলিড, যেটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড থাকবে সলিড, এবং নিচের বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, আর স্লিভ যেটা আছে স্লিভসটা থাকবে হচ্ছে, স্লিভসটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। লাক্সারি শিফনের উপরে আমরা জরি সুতো সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। 3500 টাকায় আজকে আপনারা এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, মাত্র 3500 টাকা। তো দেরি না করে প্রত্যেকেই কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আবার আপনাদেরকে। বিন হামিদের আজকে শ্রেষ্ঠ একটা কালেকশন দেখাচ্ছে, 3500 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।